হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমাদের ছোট ছোট যাদের এই যেরকম গোলু গোলু কুটু কুটু বাচ্চা আছে, তো হঠাৎ করে সে খাচ্ছে না, বমি করছে, পাতলা পটি। আর এখন যেহেতু শীতের সিজন, ফ্লু হওয়ার সম্ভাবনা অনেক বেশি দুই মাসের আপ যে বাচ্চাগুলো তাদের। তো তখন আমাদের ওনারদের করার কি? আর হ্যাঁ, সবচেয়ে বড় এফেক্ট করে ওদের খাবারে। তখন আমরা হঠাৎ করে তাদের অনেক শক্ত জাতীয় খাবার দিই, যেটা ওদের জন্য একেবারেই ঠিক না। অবশ্যই তাদের লিকুইড জাতীয় খাবার দিতে হবে। তো আমার স্যান্ডিটা একেবারেই সুস্থ ছিল, হঠাৎ করে সকালে তার বমি। তো আমি সাথে সাথে ডক্টরের কাছে চলে গেলাম ওকে নিয়ে। তো ডক্টর কি কি সাজেস্ট করলো, কি কি ওকে খাওয়াতে বললো, কি নিয়মে, আজকে সবই আপনাদের সাথে শেয়ার করব। আর হ্যাঁ, যারা একেবারে ছোট অনার আছেন, কিছুই বুঝেন না, একেবারে ফার্স্ট, তাদের জন্য এটা আপনাদের অনেক উপকারিতা আসবে। তো চলেন দেখি তাকে আমরা কি খাওয়াবো। তো আমি নিয়ে নিয়েছি হচ্ছে আপনার যে আপনার চিকেন চপ, এটা আমি চপ করে নিয়েছি। আর এটা হচ্ছে চিকেন স্যুপ। এটা সিদ্ধ করার সময় যে পানিটা হয়েছে, এটা ওর শরীরের জন্য খুবই উপকারী একটা জিনিস। আর এটা হচ্ছে স্যালাইন। এটা হচ্ছে আমরা যে নর্মাল যে স্যালাইনটা খাই লিকুইড, সেই স্যালাইনটা। তো সেটা আমি কিভাবে এখানে গুলিয়েছি দেখেন। এখানে আমি আধা কেজি পানি নিয়েছি, আধা কেজি পানির ভিতরে হাফ স্যালাইনটা আমি গুলিয়ে ওইভাবে আমি ঢেকে রেখেছি। এটা দশ ঘন্টা পর্যন্ত ভালো থাকবে, দশ ঘন্টা পরে এটা আর খাওয়ানো যাবে না ওকে। তো এই যে চপটা আমি এভাবে দেখেন, ও আমার বাচ্চাটা কিছুই খাচ্ছে না। এখন আমি ওকে চেষ্টা করবো দেখি ও চপটা খায় কিনা।
এই মাংসটা শুধু পানি দিয়ে সিদ্ধ করবেন, কোনো রকম লবণ হলুদ অ্যাড করা যাবে না।
খাওয়ানোরও কিন্তু অনেক নিয়ম আছে, বাচ্চাটা খাচ্ছেই না দেখেন, ওদের খাওয়ানোরও কিন্তু নিয়ম আছে। না খাও খাও, ও খাচ্ছে না দেখেন, এইভাবে ধরে ও খাচ্ছে না। আচ্ছা, যেহেতু ও এটা খাচ্ছে না, এখন আমি কি করব, যে লিকুইড যে স্যুপটা, শুধু পানির স্যুপটা, ওটা ওকে খাওয়াবো। দেখি চামচ দিয়ে খায় কিনা। দেখি বাবা, ও চামচ দিয়েও খাচ্ছে না। তো তখন আমি কি করব, এভাবে একটুখানি এভাবে ধরে বা এভাবে ধরে অল্প অল্প করে, অল্প অল্প করে, একেবারে অল্প অল্প করে, এই যে এরকম অল্প অল্প করে ওকে খাওয়াতে হবে, না হলে কিন্তু ও একেবারেই শক্তি পাবে না। তারপর আমি আবার চেষ্টা করব ওকে একটু মাংসটা, চপটা খাওয়ানোর জন্য। মা খাও, ও খাচ্ছেই না। দেখি এভাবে খাওয়ানো যায় কিনা ওকে। দেখি বাবা, না এটা খাওয়ানো যাবেই না ওকে। তো এখন আমি স্যুপটাই খাওয়াতে হবে, যেহেতু এটা লিকুইড। তো আমি এটার ভিতরে এটা নিয়ে নিচ্ছি, সবগুলো চপ নিয়ে নিচ্ছি। ও যতটুকু খায়, আর হ্যাঁ অবশ্যই এটা যতক্ষণ, এটা কিন্তু সাথে সাথে ওকে খাওয়ানোর চেষ্টা করবেন, এটা পরে কিন্তু আর খাওয়াবেন না। তাহলে ও যতটুকু খেতে পারবে অতটুকু অনুযায়ী মানে এটা স্যুপটা বানাবেন। আর অবশ্যই ঠান্ডা থেকে একেবারে দূরে রাখবেন, আর দিয়ে একেবারে পুরোটা দিবেন না, অল্প অল্প করে দিয়ে এভাবে খাওয়াবেন।
তো এটা নিয়ে কোনো টেনশন করবেন না। ওকে যদি আপনার ঠিক মতো পরিচর্যা করেন, ঠিক মতন খাওয়ান, কেয়ার করান, অবশ্য ও খুব তাড়াতাড়ি বাচ্চাগুলো সুস্থ হয়ে যাবে। আর আমার স্যান্ডির জন্য দোয়া করবেন, ও যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। তো আজকের ভিডিওটা আশা করি আপনাদের অনেক উপকার আসবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।